হ্যালো বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো আর ভালো থাকো, সুস্থ থাকো এই কামনাই করি। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি গ্রামের একটি প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য। আর সর্বপ্রথম বলে নিচ্ছি, রঙের মানুষ ব্লগের পক্ষ থেকে এবং AYAN BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা। বন্ধুরা, আমি চেষ্টা করি বরাবর তোমাদের মাঝে সুন্দর পরিচ্ছন্ন ভিডিও উপস্থাপন করার জন্য। আর এই গ্রামের দৃশ্য তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ছোট্ট করে একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। বন্ধুরা, আমি জানি গ্রামের দৃশ্য সবার কাছে ভালো লাগে, খুব চমৎকার লাগে। যারা গ্রামকে ভালোবাসে, চিরসবুজে ঘেরা গ্রাম আসলে দেখতে কার না ভালো লাগে। আর আমি, তোমরা তো জানোই, আমি বরাবর আমি পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করতে স্বাচ্ছন্দ্যবোধ মনে করি। বন্ধুরা, পরিচ্ছন্ন ভিডিও আসলে পরিচ্ছন্ন মানুষই দেখে থাকে। আজকে আমি চলে এসেছি ঢাকা কেরানীগঞ্জ ভাওয়ারভিটি এলাকাতে। আমি এর আগেও ভিডিও আমি আপলোড করেছিলাম, অনেকে দেখেছো এবং আমার খুব ভালো লেগেছে, অনেক সুন্দর সুন্দর চমৎকার কমেন্ট করেছো। তাই সে কারণে আমি রঙের মানুষ ব্লগে আবার আমি আরেকটি ভিডিও ছাড়ার উদ্যোগ নিয়েছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে, আমি বারবার বলে আসছি, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আসলে কমেন্ট করলে কি হয়, একটা মানুষ অনেক কষ্ট করে ভিডিও করে। একটি ভিডিও করতে হলে যে কতটা পরিশ্রম করতে হয়, যারা ভিডিও করে একমাত্র তারাই জানে। তাই সেই কারণে আমি বলছি যে তোমাদের কাছে যদি সামান্যতম ভালো লাগে, তোমরা অবশ্যই তোমাদের হাতের ছোঁয়াতে একটা করে কমেন্ট করবে। বন্ধুরা, শীতের এই পরন্ত বিকেলে তোমাদের জন্য এই দৃশ্যটি আমি ধারণ করেছি। দেখো সূর্যটা কত সুন্দর লাগছে, লাল হয়ে আসছে। আসলে গ্রামে শীতের মৌসুমে এই সময়টা খুব সুন্দর লাগে এই দৃশ্য দেখতে। আর এই দৃশ্যটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ভাওয়ারভিটি এলাকাতে। আমি এসেছি এখানে ঘুরতে, তাই তোমাদের জন্য আমি এই ভিডিওটি আমি উপস্থাপন করছি। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার রঙের মানুষ ব্লগে ফলো দাওনি, তোমরা ঝটপট আমার এই ব্লগে ফলো দিয়ে আমার রঙের মানুষ ব্লগের সঙ্গে থাকো। পাশাপাশি AYAN BD ইউটিউব চ্যানেল যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট AYAN BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো।
আসলে পরিচ্ছন্ন ভিডিও ভাইরাল খুব কম হয়, তবে আমি ভাইরাল হওয়ার জন্য আসলে আমি ভিডিও করি না। আমি জাস্ট একজন সাংস্কৃতিক মনা মানুষ, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করলে আমার কাছে খুব আনন্দ লাগে। আর আমার ভিডিও যারা দেখে তারা অবশ্যই খুব সুন্দর পরিচ্ছন্ন মানুষ। আমি ঝুম করে তোমাদের দূর দূরান্তর যে গ্রামের প্রাকৃতিক দৃশ্য সেটাকে তোমাদের মাঝে আমি দেখাচ্ছি। বন্ধুরা, আসলে আমার ব্লগে এবং আমার ইউটিউব চ্যানেলে যারা সদস্য আছে তারা অত্যন্ত খুব পরিচ্ছন্ন মানুষ এবং সাংস্কৃতিক প্রিয় মানুষ। আর আমার ভিডিওগুলো আসলে ছোট ছোট বাচ্চারা এবং পরিবার পরিজন নিয়ে দেখার মতো আমি ভিডিও উপস্থাপন করে থাকি। যাক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর কি বলবো বলো, তোমরা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করে আজকের মতো আমি এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই বারবার বলছি, অবশ্যই ছোট্ট করে একটি তোমরা কমেন্ট করবে। সরিষা ক্ষেত ফুল ঝরে গিয়ে এখন সরিষা কিছুটা চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, আজ এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। রঙের মানুষ ব্লগ এবং আইনবিডির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, পাশাপাশি লাল গোলাপের শুভেচ্ছা।